ভাই গাউ দেবে, মারেন না মারেন না, তেলাপিয়া আইলি গাউ দেবে এনে।
কি বলুন ভাই, আমাদের এই জায়গায় বন্যা যদি একটু পানি বন্যা একটু বেশি পানি হয় তাহলেই মনে করেন আমাদের ঘরে পানি হয়। আমরা মনে করেন ঠিক করে এখনো যাই দেখেন একটা ফ্যামিলিতেও এখনো ঠিক করে পাক করতে পারে নাই, চুলা ভিজে শেষ, ঘরের ভিতরে মাঝামান পানি, বেড়িবাঁধ এই যেগুলো যদি থাকতো তাহলে আমাদের জন্য অনেক উপকার হইতো। কিন্তু বেড়িবাঁধের কারণে মনে করেন আমাদের এই সমস্যাগুলো, সামান্য কোনো বর্ষার যদি একটু পানি হয় তাহলে আমাদের ঘরে পানি ঢুকে যায়, আমরা খাওয়া দাওয়া পাক শাক জেনে যা যাবতীয় সব বন্ধ হয়ে যায়। এই তো এখন কাজ কাম হালাই দিয়ে ঘর গুছান লাগতেছে, ঘরের মালামাল উঠাইছি, আবার এগুলো গুছাইতেছি, আবার রাত্রে এর চাইতে বেশিও পানি হইবে, রাত্রে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে, ঘরে থাকার মতনই পরিবেশ হবে না। এই যে আমাদের পরিবেশ। এখন যদি মনে করেন আমাদের দিকে কেউ একটু তাকায় তো কোনো সরকারে, তাহলে আমাদের জন্য একটু উপকার হইতো। এই আর
এই জায়গায় আমরা খুব নানান টাকা আছি, ঘরের ফ্যামিলি সহ নিয়ে অনেক খুব দুর্ঘটনাভাবে আছি। ঘরে ঠিক মতো আমরা খাওয়া দাওয়া করতে পারতেছি না, রান্না বান্না করা করতে পারতেছি না, ঠিক আছে। প্রতি বছরই এই কাজেই হয়, আমরা এটা থেকে আর কি বাঁচতেছি এতটুকু।
আমরা নিয়ে আমরা কেউ কেউ করতে চুলো পা সব তলাই গেছে, রান্না বাড়া কিছু করতে পারি নাই, ঘর দুয়ার সব বাচ্চা কাচ্চা লইয়ে অনেক কষ্ট করতে আছি।
আবার বলেন,
এখন তো হয়তো কোনো খাবার দাবার কোনো সিদ্ধান্ত কিছু করতে আমরা পারি নাই, আমরা কোনোখানে কোনো জায়গায় স্থান পাইনি, কোনো ই নেই। আমাকে যেটু স্থান দিয়েছে সেটুকু গেছে, আমরা তলাইয়ে টলাইয়ে সব অভাব ইয়ে পড়ে গেছি।
কত কতক্ষণ ধরে এরকম অবস্থা?
তলার অবস্থায় আটটা পর্যন্ত আটটা পর্যন্ত হইতে কি না একটা একটা পর্যন্ত।
এটা কি প্রত্যেক বছর এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর প্রতি বছর আমরা খুব কষ্টে আছি, খুব দুঃখে আছি। কিন্তু আমরা অনেক অনেক কিছু বিতরণ মানুষে করলে সেই মাল আমরা কোনোদিন আমরা এই জায়গায় পাই না, পাই না। মানে দেখে যে আমরা আট সেকেন্ডে থাই দেখে আমাকে কি সুপারিশ করে দুইটা আনে, কিন্তু আমরা ঠিক মতন ওটি পাই না। আর সব মানুষটি আমরা হাবুডুবু খাই পানির ভিতর।
আজকে কেউ খোঁজ খবর নিছে এখন?
হ্যাঁ, জি না না জি না, এখন তো তো কেউ একটা প্রান্ত মানুষও আমাকে কাছে আইলে না যে রাঁধছি না খাইছি না আছে না মরে গেছে না কি করছে, এইটা আমরা খোঁজ নেওয়ার দরকার। কেন কোনো লোক আসে না।
এবার সমস্যা না না করতে না পানিতে ই করা, এখন বই এখানে দুটো ভাত কাম হাওয়া খাইতে দিই না, রান্না বাড়া তো করতেই পারি না।
কতক্ষণ ধরে পানি এরকম?
পানি উঠে ওই সকাল আটটা তো।
পানি এসে আটটা পর্যন্ত।
এলাকার বলুন তো
তলাইয়ে গেছে ভাই এককালে সব জায়গায়, জোয়ারিয়া পানিতে সব তলান যায়, কোনো হানে ফাঁক নাই। এখন যাই দেন নামার অঞ্চল আরো ওদিকে যাই দেন সব মানুষ তলাই রইছে।
কখন থেকে কয় ঘন্টা ধরে জ্বালাই আছে?
এই ধরেন ঘন্টা দুই হইবে, কেউ এখন তোমার ভাত রান্তারে নাই, খাইতারে নাই, কিছু করতারে নাই, সবাই উঠতে বই রয়েছে।
আপনারা কি রকমের ভোগান্তিতে আছে?
অশান্তিতে আছি এককালে। এদিকে বেড়িবাঁধ না দিলে মনে করেন আমরা তলাই থাকবো সারাকালে এই বর্ষার ছয় মাস।
তলাইয়ে গেছে এককালে সব পানিতে একটা সব ভেসে গেছে। কি করবো?
কখন থেকে কয় ঘন্টা ধরে এরকম?
হ্যাঁ, অনেক সময় হয়েছে এককালে পানি হইতে কিনা শুরু।
খাও খাইতে না, চুলো ভাত আমার ভিজে গেছে সব কথা।
কি আহ, পানি কোন পর্যন্ত উঠছে?
হ্যাঁ, এই মাজা মানুষ ঘর একটা সব ঘর।
হ্যাঁ, মালাই উঠছে, রাস্তায় পানি উঠে গেছে, ঘরের রাস্তায় পানি উঠছে, অনেকে চুলো মুলো তলাই গেছে, ওই ঘর উঠে গেছে পানি।
আমার তো ঘরের ঠিক আছে পানি, চুলো রান্ধে খাও হ্যাঁ খাইতে না, এমন অবস্থা।